আয়না লোকটিকে দেখে জড়িয়ে ধরে। লোকটিও পরম যত্নে আয়নার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে।
আমাকে ক্ষমা করবা, আমি যে কাজে আসছিলাম তাতে ব্যর্থ হয়েছি। আমি এই বাচ্চা ফুলকে রক্ষা করতে পারলাম না। ফুটফুটে মেয়েটার এই কি অবস্থা হয়েছে।
আয়না ধীরে ধীরে কথা বলছে আর কান্না করছে। সে কিছুতেই মানতে পারছে না সায়রার প্রতি হওয়া এই অন্যায়।
Don't cry my little princess, কান্না করে না একদম। তোর কোনো দোষ নাই। Stop blaming yourself dear. যারা এর প্রকৃত দোষী শাস্তি তো তারা পাবে।
ডাক্তারের কণ্ঠে অনেক রাগ প্রকাশ পাচ্ছে। রাগে তার শ্যামবর্ণ মুখ শক্ত হয়ে আছে। দেখে বোঝা যাচ্ছে যে নিজের রাগ সে কন্ট্রোল করার চেষ্টা করছে।
কিভাবে হলো সায়ু কিছুতেই বলছে না। ওর এই অবস্থার কথা হয়তো মুখ ফুটে বলবেও না। আমার না রাগ হয়, এত ভালো কেউ ওকে হতে বলছে? ড্যাড আর মম ফুপিকে কত বলেছে যে সায়ুকে আমাদের কাছে পাঠিয়ে দিতে, কিন্তু ফুপ্পি কিছুতেই রাজি হয় নাই। সায়ুর খোঁজ নিব দেখে আমাদের সাথে সব যোগাযোগ বন্ধ করে দিল, নিজেদের ঠিকানা পাল্টে নিল। নিজেরা এই মেয়েটাকে স্বাভাবিক জীবন দিবেও না আর আমাদেরকেও দিতে দিবে না।
চুপ কর, এখন তুই ক্যান্টিনে গিয়ে খেয়ে আয় যা, আমি আছি এখানে। আর আমার ব্যাপারে এখনই কাউকে কিছু বলবি না।
আচ্ছা।
আয়না ছেলেটার কথায় চলে গেল। ছেলেটা এবার আয়নার বেডের দিকে এগিয়ে গেল। পাশে রাখা টুল পেতে এক দৃষ্টিতে সায়রাকে দেখতে লাগলো। সায়রা হাতের আঙ্গুল থেকে কবজি অবধি ব্যান্ডেজ করা। কতটা কষ্ট মেয়েটা পেয়েছে তা তার মলিন চেহারার দিকে তাকালেই বোঝা যায়। হলুদ ফর্সা মুখশ্রী যেন এখন ব্যথায় শুকিয়ে গেছে। মেয়েটা এত শুকনা কেন? ওকে কি কেউ খাবার দেয় না? এবার ছেলেটা তার হাত দিতেই সায়রার মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। সায়রা নড়ে পাশ ফিরে শুতে সায়রার পিঠের উপর এক অংশে পুড়ে কালচে হয়ে আছে। ফর্সা দেহে পোড়ার দাগ পুরো স্পষ্ট ফুটে আছে। রাগে চোখ মুখ খিচে বন্ধ করে নিলেও ছেলেটি। মানুষ এত পাষাণ কিভাবে হয়? এইটুকু মেয়ের গায়ে হাত তুলতে কি তাদের মায়া লাগে না? সাইড থেকে বার্ন ক্রিম নিয়ে ছেলেটি সায়রার পিঠে পোড়া স্থানে লাগিয়ে দিল। এর মধ্যে স্যালাইন শেষ হওয়ায় থাক খুলেও দিল। হাত ড্রেসিং করাতে হবে এখন, না হলে ইনফেকশন হয়ে যাবে। কেবিন থেকে বেরিয়ে নার্স ডেকে নিয়ে আসলো। নার্স এসে সায়রাকে ডেকে তুলল। আগে যখন ড্রেসিং করানো হয়েছিল তখন সায়রা অজ্ঞান ছিল, এখন তো সে সজ্ঞানে। হ্যাঁ, এখন কি হবে? মেয়েটি যখন সায়রার হাতের ব্যান্ডেজ খুলে পরিষ্কার করতে নিল, সায়রা ব্যথায় জোরে চিৎকার দিল। সায়রা চিৎকারে ছেলেটিও আয়না দৌড়ে চলে এলেন। সায়রা চিৎকারে আগন্তুক যুবক ও আয়নার ক্যাবিনে এসে পড়ে। তারা এসে দেখে নার্স সায়রার হাত নিচে নামাতেই বলছে, আর সায়রা তার হাত উপরের দিকে তুলে বাচ্চাদের মতো কান্না করতে আছে।
ম্যাম, আপনি এভাবে হাত সরিয়ে নিলে আমি হাত ড্রেসিং করব কীভাবে?
আমি খুব ব্যথা পাচ্ছি আপু, ছেড়ে দিন, করা লাগবে না।
ড্রেসিং না করলে তো আপু হাতে ইনফেকশন হয়ে যায়।
নার্স, আপনি উঠুন, আমি করে দিচ্ছি।
জি স্যার।
পুরুষালী কণ্ঠস্বর পেয়ে সায়রা মাথা ঘুরিয়ে দরজার দিকে তাকায়। ওখানে ডাক্তার আর সাথে আয়না আপুকে দেখে। নার্স ডাক্তারের কথায় উঠে যায় আর সেই ডাক্তার গিয়ে বসে সায়রার সামনে। সায়রা ডাক্তারকে দেখে তাকিয়ে আছে, কেমন যেন চেনা চেনা লাগছে তার কাছে। সায়রা ডাক্তারকে দেখে কিসব ভাবতে ব্যস্ত। তখন ডাক্তার সায়রার হাত ধরে পরিষ্কার করে ফু দিয়ে দিয়ে হাত ড্রেসিং করছে। সায়রা এতটাই মগ্ন ডাক্তারকে দেখতে যে টের পেল না কখন ডাক্তার তার হাতে ড্রেসিং করে হাত ব্যান্ডেজ করে ফেলেছে। আয়না যখন দেখল সায়রা খেয়াল সেদিকে নাই, সে ডাক্তারকে দেখতে ব্যস্ত, তখন তার হাসি পেল।
ডাক্তার অর্ক, তোমার পেশেন্টেরে দেখো, খেয়াল তোমার দিকে। এতক্ষণ যে মেয়ের হাতে ব্যথা পেয়ে ড্রেসিং করবে না বলে চিল্লাচিল্লি করছিল, আর এখন তার হাতে ড্রেসিং করানো শেষ, সে টেরও পেল না।
আমার মতো হ্যান্ডসাম কোনো ছেলে যদি সামনে বসে থাকে তাহলে কি মেয়েদের ধ্যান থাকে অন্যদিকে?
আমি কেন আপনাকে দেখতে যাব আজীব? আপনি যে সুন্দর, এই মিথ্যা কথা আপনাকে কে বলেছে?
সায়রা আয়না আর ডাক্তার অর্কের কথায় লজ্জা পেয়ে কি থেকে কি বলল খুঁজে পেল না। আয়নার মুখে ডাক্তারের কথায় তার মন খারাপ হয়ে গেল। সে কিছু সময়ের জন্য অর্কের মধ্যে সায়ানকে খুঁজছিল।
আয়ানা, শাক দিয়ে মাছ ঢাকা ট্রাই করতে না করো। আমি দেখতে কেমন তা আমি ভালো করে জানি।
সত্যি বলতে অর্ক যখন সায়রার হাত যত্ন সহকারে পরিষ্কার করছিল তখন আয়না একটু হলেও সায়ানের কথা মনে পড়ে যায়। সায়ান ছাড়া সে তো আর কিচ্ছু ভাবতে পারে না।
জানিস সায়ু পেয়েছি, মম ড্যাড বলেছে তোকে আমার সাথে আমার বাসায় নিয়ে যেতে। তোর খবর শুনে তারা আসতে চেয়েছিল, আমি না করেছি, কারণ বিকেলেই তো তোকে ছেড়ে দিবে এখান থেকে।
মামা মামি বাংলাদেশে কবে আসছে আপু?
আসছে অনেক দিন হয়েছে পিচ্ছি, কাউকে জানানো হয় নাই। আমি পড়ার জন্য শুধু অ্যাব্রোড থাকতাম, আর শেষ হওয়ায় সিয়ামের সাথে আসলাম।
তুমি যেও না আপু, আমি যাব না, খালা আমাকে যেতে দিবে না।
সায়রার মন খারাপ করে হায়নাকে কথাটি বলল। হায়না সব জেনেও সায়রাকে কিচ্ছু বলল না।
সময় বলে দিবে সায়ারা কে কোথায় থাকবে আর যাবে, তুই এত ভাবিস না সোনা।
আপু, মামারা এত দিন ধরে দেশে আমার সাথে কোনো যোগাযোগ করলো না। আমি জানো কত মিস করতাম তোমাদের। আচ্ছা, মামা মামি কি একাই দেশে এসেছে? আর তুমি? আর কেউ আসে নাই?
আমাদের তো ঠিকানা দেওয়া হয় নাই পিচ্ছি, তোরা কোথায় থাকতিস তাই পারি নাই। আর আম্মুরা আসছে কয়েক মাস হবে দেশে।
আর কেউ বলতে কার কথা জিজ্ঞেস করলি?
আয়না ভালো করে জানে সায়রা সায়নের কথাই জিজ্ঞেস করছে, কিন্তু আয়না বুঝতে দিল না কিছু তাকে।
আসলে আমি সায়ন ভাইয়ের কথা জিজ্ঞেস করছি, উনি কোথায়?
সময় হলে সবার সাথে দেখা হবে পিচ্ছি, কথা না বলে চুপচাপ থাক এখন।
শোন, তোর এই কাজিনকে কিছু খাইয়ে দে। দেখোস না চিকনু চামেলি না খেয়ে কেমন হয়েছে। জোরে বাতাস বইলে এরে খুঁজে পাওয়া যাবে না।
এই কি বললেন আপনি? আমি চিকনি চামেলি? আপনার এত সাহস, আমাকে চিকনা বললেন?
সায়রা অর্কের কথায় রেগে গিয়ে ঝাঁঝালো কণ্ঠে উত্তর দিল। আয়না দূরে দাঁড়িয়ে এদের ঝগড়া দেখতে লাগলো। তখনই খালা কেবিনে ঢুকলেন। আমার দিকে কড়া দৃষ্টি নিক্ষেপ করে আয়নার দিকে তাকিয়ে বলল,
আয়না মামুনি, তুই বাসায় গিয়ে ফ্রেশ হয়ে রেস্ট নে, আমি থাকি এখন ওর সাথে।
না ফুপ্পি, আমি ঠিক আছি। বিকেলে ওকে ডিসচার্জ দিলে প্রতিদিন ওকে এখানে এনে হাত ড্রেসিং করানো লাগবে।
সমস্যা নাই মা, আমি আছি এইখানে, ওর খেয়াল রাখতে পারবো, তুই চিন্তা করিস না।
মিস আয়ানা, আপনি একটু আমার কেবিনে আসুন তো, কথা আছে।
হ্যাঁ আসছি। ফুপ্পি তুমি থাকো একটু এখানে, আমি আসছি।
যা, আমি আছি এখানে।
আয়না অর্কের সাথে চলে যাওয়ার পরে খালা আমার দিকে এগিয়ে আসলো। আমি খালার দিকে তাকিয়ে আছি চুপচাপ। উনি আমার দিকে এগিয়ে এসে ঠাস করে আমার গালে থাপ্পড় লাগাই দিল। আমি অবাক হয়ে তাকিয়ে আছি। উনি আমাকে হসপিটালে এসেও মারবে আমি বুঝতে পারি নাই। আমি ওনার দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছি। আমাকে কেন মারলো বুঝলাম না আমি। আমার ঝুঁটি করা চুল খালা মুঠ করে ধরলো।
আয়নাকে দেখে বেশি বেড়ে গেছিস তাই না মা? আনাদের নামে বদনাম করবি আর আমি চুপচাপ দেখব?
আমি কিছু বলি নাই খালা, আমাকে ছেড়ে দিন, আমি ব্যথা পাচ্ছি।
মনে রাখবি আয়না এইসব ব্যাপারে যেন বুঝতে না পারে, তাহলে আমার থেকে খারাপ দ্বিতীয় কেউ হবে না।
তুমি নিশ্চিন্তে থাকো, আমি নিজের মুখে কখনো বলবো না। কিন্তু খালা, সত্যিটা কি কখনো চাপা থাকে বলো?
এত বড় বড় কথা শুনতে আমি চাই না। আমি আয়নার সাথে সিয়ামের বিয়েটা দিতে চাই। এর মধ্যে তুই যদি কোনো বাধা দিতে আসিস তখন বুঝবি আমি কে।
সায়রা কি উত্তর দিবে? সিয়ামের মতো এমন মানুষের সাথে আয়নার বিয়ে হলে যে আয়নার জীবনটাই শেষ হয়ে যাবে। আয়না আপুর মতো ভালো মানুষের সাথে এটা হতেই দেওয়া যাবে না। বাইরে থেকে এতক্ষণ সব আয়না আর অর্ক দেখছিল। আয়না হতবাক হয়ে তাকিয়ে আছে, মানুষ কীভাবে এত জঘন্য হয়। আয়না তার আগের ফুপির সাথে এই ফুপির কোনো মিলই খুঁজে পাচ্ছে না। অর্কের রাগের মাথা ফেটে যাচ্ছে, সে পারছে না, এখন সব তছনছ করে দিবে। রাগ কমাতে এই পাশের দেয়ালে দু তিনটে ঘুষি মেরে দিল।
কি করছিস ভাইয়া? শান্ত হ, ব্যথা পাবি তো হাতে, এভাবে কেউ করে?
আমি কি করব আয়ু? এইভাবে ওই মেয়েটাকে মার খেতে দেখব? তারা এই বাচ্চা মেয়েটার সাথে এমন করছে কেন? তার কি দোষ?
শান্ত হ, ঠান্ডা মাথায় ভেবে কিছু ডিসিশন নে ভাই, রাগলে ক্ষতি হবে শুধু।
আয়না কেবিনে গিয়ে বসলো। ফুপিকে ডাক্তার তার চেম্বারে ডেকেছে।
আয়না কথা মতো ফুপি অর্কের কেবিনে আসলো।
আসুন আসুন, আমি আপনার জন্য অপেক্ষা করছিলাম।
কি ব্যাপারে ডাকলেন বলেন?
তা মিস সায়রার হাত পুড়ল কিভাবে?
চা ঢালতে গিয়ে ভুলে নিজের হাতে ঢেলে ফেলেছিল।
তা ভুলে ঢেলেছিল নাকি কেউ ইচ্ছাকৃতভাবে ফেলেছে?
অর্কের এমন কথায় সায়রা খালা ঘামছে, কিভাবে কি বলবে, কাজ তো তার ছেলে করেছে।
কী সব আবল তাবল বকছেন, কে করবে? এইসব নিজের থেকেই হয়েছে।
Shut up Mrs Parul. আমরা সায়রার পিঠে হাতে নানা পোড়োমারের ছাপ স্পষ্ট দেখেছি, যা দেখেই বোঝা যায় আপনারা কিভাবে ওই মেয়েকে টর্চার করেন।